এই যে দেখুন, মানে ভাবা যায় কি অপরূপ, কি সুন্দর, কি মনোরম দৃশ্য, মানে তাকায় থাকতে ইচ্ছা করে। যারা গোসল পারেন তারা অবশ্যই জামা কাপড় নিয়ে আসবেন, গোসল করে যাবেন। আমার মনে হয় অনেক ভালো লাগবে, ভালো লাগার মতো। কি চমৎকার দেখেন, অসম্ভব সুন্দর, অসাধারণ। দেখুন ছোট ছোট দ্বীপ, ছোট ছোট দ্বীপ, যদি নৌকা নিয়ে ওখানে যে আপনি বসে থাকেন কি ভালোই না লাগবে। বৃষ্টি চলে আসছে, যার কারণে আমার দ্রুত দ্রুত আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে, কারণ যে পরিমাণ মেঘ আকাশে দেখেন, যে পরিমাণ মেঘ, যদি এই বৃষ্টি শুরু হয় আর থামবে না। তাই আমি দ্রুত সামনের দিকে অগ্রসর হচ্ছি, কারণ আমারও যেতে হবে আমার আপন ঠিকানায়। দেখুন অসম্ভব সুন্দর। যদি প্রস্তুতি নিয়ে আসতাম অবশ্যই এখন আমি গোসল করতাম। এই পানি দেখে আর সহ্য হচ্ছে না, হারিয়ে যেতে মন চাচ্ছে আমার। ওয়াও, বৃষ্টি চলে আসছে, যার কারণে আমি হয়তো আর আপনাদেরকে বেশিক্ষণ দেখাতে পাচ্ছি না। আমার এখন দৌড় দিতে হবে, কারণ দেখুন বৃষ্টি, প্রচুর বৃষ্টি আসছে। এই যে দেখেন একদম ন্যাচারাল কাদা। আপনারা যাতে এত সুন্দর একটি মুহূর্ত মিস না করেন, যার কারণে আমি এই বৃষ্টিতে ভিজেও আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করতেছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি কিন্তু দৌড়াইতেছি, কারণ এই দেখেন এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি দেখেন, বৃষ্টির ফোঁট পড়তেছে, এই যে পরিবেশ। কারণ এই বৃষ্টির ভিতর যদি একবার পড়ে যায় আর সামনে যাওয়ার উপায় নাই, কারণ এখানে যে পরিমাণ কাদা হয়, এই যে দেখেন বৃষ্টির আপনারা শব্দ পাচ্ছেন, এই যে দেখেন বৃষ্টি, আমার মোবাইলটাও ভিজে যাচ্ছে, তারপরও আমি আপনাদের জন্য দৌড়াচ্ছি আর ভিডিও করতেছি। দেখেন একটা কাক উড়ে যাচ্ছে, এই যে অসম্ভব সুন্দর দৃশ্য, এই যে খুবই ভালো মনোরম পরিবেশ। এই যে দেখেন, ওয়াও। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকুন। ভালো থাকবেন, দোয়া রাখবেন, বৃষ্টি উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।